আমাদের বহরমপুর শহর থেকে রাঢ়বঙ্গে কাঁদি, বড়োয়া, ভরতপুর এবং সাঁইথিয়া পর্যন্ত আমাদের কোনো রেল লাইনের যোগাযোগ নেই। 1992 সালে কাঁদির কিছু মানুষ খাগড়াঘাট রেল স্টেশনের লাইনের সাথে যে চৌরিগাছা স্টেশন আছে, সেই চৌরিগাছা স্টেশন থেকে সাঁইথিয়া হয়ে রেল লাইন করার জন্য তারা বহু চেষ্টা করেছিল, বিভিন্ন জায়গায় গিয়েছে। তৎকালীন দেশের প্রধানমন্ত্রী, রেলমন্ত্রীকে চিঠি করেছিলেন, পরবর্তীকালে রাজ্যপাল এবং পরবর্তীকালে আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কাছেও ওনারা চিঠি করেছেন। সেই চিঠি আমি জোগাড় করে ওনাদের সাথে কথা বলে আমি গত আগস্ট মাসে রেলমন্ত্রীকে প্রস্তাবটা দিয়েছিলাম, যদি গঙ্গার ওপার থেকে ওই লাইনের চৌরিগাছা থেকে সাঁইথিয়া পর্যন্ত যদি রেল লাইন করা যায় তাহলে প্রভূত সুবিধা হবে সাধারণ মানুষের। তো ঘটনাচক্রে যাই হোক, রেল নিয়ে আমার যতটুকুন করার বা যতটুকুন বলার আমি বলেছি এবং আরও বহুবিধ কাজ আমি দিয়েছি, আপনাকে আমি সেই চিঠিটাও দিয়ে দিচ্ছি।